হরে কৃষ্ণ। প্রিয় ভক্তগণ, আজকে আলোচনার বিষয় বৃন্দাবনে আজও জীবিত আছেন শ্রীকৃষ্ণ। হ্যাঁ, লোককথা অনুসারে গোপীদের নিয়ে এই রংমহলেই মধ্যরাতে রাসলীলা করতে আসেন এখনও পরম শ্রীকৃষ্ণ। হিন্দু ধর্মাবলম্বী মানুষের বিশ্বাস আছে, পুরাণ কাব্য অনুসারে প্রতি যুগের অন্তিম পর্যায়ে ভগবান শ্রীবিষ্ণু তার অবতার নিয়ে ধরাধামে আসেন, যুগের অন্ত করে এবং নতুন যুগের সূচনা হয়। কিন্তু ভারতের এই সুপ্রাচীন মহাকাব্যের সঙ্গে জড়িত বহু ঐতিহাসিক নিদর্শন দেশে ছড়িয়ে ছিটিয়ে থাকলেও আধুনিক বিজ্ঞান প্রযুক্তির কারণে ঐতিহাসিকদের মধ্যে অনেক মতবিরোধ আছে পুরাণ কাহিনীতে বর্ণিত শ্রীকৃষ্ণের অলৌকিকত্ব নিয়ে। তবে কৃষ্ণ জন্মভূমি বৃন্দাবনকে ঘিরে এখনও অনেক রহস্য ছড়িয়ে আছে, যার কোনো ঐতিহাসিক ও বৈজ্ঞানিক ব্যাখ্যা এখনো পর্যন্ত করা সম্ভব হয়নি। বর্তমানে যে মথুরা বৃন্দাবন নামে প্রসিদ্ধ ধর্মস্থান গড়ে উঠেছে, বলা হয় দ্বাপর যুগের এই শ্রীকৃষ্ণ জন্মভূমির কাছে নিধিবন নামে একটি স্থান আছে। এই সেখানে অবস্থিত রংমহল নামে একটি ধর্মীয় স্থান আছে। অঞ্চলটি গড়ে উঠেছে হাজার হাজার পুরনো তুলসী বৃক্ষ দিয়ে। স্থানীয় ভাষায় এই তুলসী বৃক্ষকে পিলু বৃক্ষ বলা হয়। বৈজ্ঞানিক তত্ত্বকে বুড়ো আঙুল দেখিয়ে তুলসী গাছগুলি আলোর বিপরীতেই বেড়ে চলেছে, যেন পুণ্যভূমিকে মাটি স্পর্শ করেছে। এলাকার মানুষের বিশ্বাস, এই স্থানে শ্রীকৃষ্ণ দ্বাপর যুগে তার গোপী অর্থাৎ গুপ্ত সখীদের নিয়ে রাসলীলা করতেন। আর তাদের বিশ্বাস, এই যে তুলসী বৃক্ষ, আসলে তারাই শ্রীকৃষ্ণের সখী, যারা রাতের বেলা মনুষ্য রূপ ধারণ করে ভগবানের সাথে রাসে অংশ নেয়। কিন্তু অনেকেই হয়তো জানেন না, পৃথিবীর সাতটি রহস্যময় স্থানগুলির মধ্যে এই স্থানটি বিশেষ রহস্য বহন করে চলেছে বছরের পর বছর ধরে। এই নিধিবন প্রাচীন হিন্দু পুরাণ মহাকাব্য অনুসারে শ্রীকৃষ্ণ জন্মভূমির কাছেই অবস্থিত। এই স্থানে রংমহল বলে একটি স্থান আছে, যাকে দ্বাপর যুগের রাসমঞ্চ বলা হয়। লোককথা অনুসারে গোপীদের নিয়ে এই রংমহলে মধ্যরাতে রাসলীলায় অংশ নেন শ্রীকৃষ্ণ। আর অদ্ভুত বিষয় এটাই যে এই অঞ্চলের মানুষ এখনো বিশ্বাস করেন প্রতি রাতে এখানে এখনো শ্রীকৃষ্ণ আসেন তার গোপীদের সাথে প্রেম রাসে অংশ নিতে। সেই বিশ্বাসকেই গুরুত্ব দিয়ে আজও ওই অঞ্চলে রাত নামার আগে বন্ধ করে দেওয়া হয় রংমহলের মূল মন্দিরের দরজা। আর মন্দির বন্ধ হওয়ার সঙ্গে সঙ্গে গোটা নিধিবন অঞ্চল ফাঁকা করে দেওয়া হয় আর ভালোভাবে তল্লাশি নেওয়া হয় গোটা এলাকার, যাতে নিধিবন সংলগ্ন মন্দিরের আশেপাশে একজনও মানুষ না থাকে। স্থানীয় লোককথা অনুসারে রাতের অন্ধকার নামতেই নিধিবন সংলগ্ন চারপাশ অঞ্চলে শুধু যে জনমানব শূন্য হয়ে যায় তা নয়, গোটা এলাকায় থাকে না কোনো পশু পক্ষীও। এমনকি নিধিবন সংলগ্ন অঞ্চলে যে বাঁদরগুলো ঘুরে বেড়ায়, তারাও রাতের অন্ধকার নামতেই প্রস্থান করে এলাকা ছেড়ে থাকে।
এবং থাকে না একটিও পাখিও। এমনকি চারপাশে বাড়িতে নিধিবনের দিকে করে জানলা পর্যন্ত তৈরি করা হয় না। কি এই নিধিবনের রহস্য? কেন রাতের পর রাত কোনো মানুষ এই অঞ্চলের দিকে তাকিয়েও দেখে না? স্থানীয় মানুষের বিশ্বাস, এই স্থানে রাতে যে থাকে তার দৃষ্টিশক্তি ও বাক শক্তি হারিয়ে যায় কিংবা সে পাগল হয়ে যায়। প্রতি রাতে সন্ধ্যা আরতির পর মন্দিরের উপর পালঙ্ক সাজিয়ে রাখা হয়, থালায় পান ও লাড্ডু ভোগ হিসাবে রাখা হয়। প্রতিদিনের মতো রোজ ভোরে মঙ্গল আরতির সময় সেই স্থানে সমস্ত জিনিস ব্যবহৃত অবস্থায় পাওয়া যায় এবং সেটা দেখতে পায় প্রধান পুরোহিত। মন্দিরের মধ্যে ছড়িয়ে থাকে শাড়ি, শৃঙ্গারের দ্রব্য, এলোমেলো অবস্থায় থাকে বিছানা, পান ও লাড্ডু ভোগ অর্ধেক অবস্থায় পাওয়া যায়। অনেকে অবশ্য মনে করে থাকেন এই ঘটনা কোনো মানুষ অথবা জীব করে থাকে, যদিও বা সেই দাবির কোনো সত্যতা প্রমাণ করতে পারেননি নৃতত্ত্ব গবেষকরা। স্থানীয় মানুষ বেঁচে আছে ভগবান শ্রীকৃষ্ণের উপস্থিতির প্রাচীন কথাকে নিয়ে। তারা এখনও দাবি করেন এই অঞ্চলে রাতের বেলা সাধু সন্তরা বাঁশির সুর ও নুপুরের ধ্বনি শুনতে পান। বিজ্ঞান ও বিশ্বাসের দ্বন্দ্ব চলছে যুগ যুগ ধরে, আর নিধিবন থেকে গেছে পৃথিবীর রহস্যের আঁধারে। হরে কৃষ্ণ।